আপনারা অনেকেই জানতে চান যে আসলে <clears throat> আমরা যারা ইউরোপে থাকি আমরা কি কাজ করি বা ইউরোপে কোন কাজের চাহিদা বেশি বা ইউরোপে আপনারা কিভাবে আসবেন।
Pe drum de acolo, de pe Iancu.
ইউরোপে আপনারা শুরুতেই বলি, আপনারা যে বিষয়টা নিয়ে বেশি জানতে চান সেটা হচ্ছে গিয়ে কোন কাজে আসবেন আপনারা বা কিভাবে আসবেন। এই দুইটা জিনিস অনেকে প্রশ্ন করেন। প্রথম প্রশ্নের উত্তরটা দিয়ে নিই, কিভাবে আসবেন। আপনারা
Ar vine un an.
যারা স্টুডেন্ট ভিসা আসতে চান তারা অবশ্যই স্টুডেন্ট ভিসা চাইলে আসতে পারেন। স্টুডেন্ট ভিসার জন্য আপনারা তো জানেনই আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে, মিনিমাম এইচএসসি পাস করতে হবে, এইচএসসি যেটাকে আমরা ইন্টারমিডিয়েট বলে থাকি বা ইন্টার বলে থাকি। ইন্টার পাস করে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন ইউরোপের যে কোনো দেশে, ইতালি বলেন, স্পেন বলেন, তারপরে গিয়া এদিক দিয়ে আয়ারল্যান্ড আছে, ইউরোপের যে দেশগুলো আছে দেশগুলোতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। তারপরে এরপরে আপনার এই লাগবে, আপনার সমস্ত সার্টিফিকেটগুলোকে আপনাকে সত্যায়িত করতে হবে। সালাম আলাইকুম।
Picado?
না, সত্যায়িত করতে হবে। সত্যায়িত করে আপনার এরপর আপনি যে কোনো একজনের মাধ্যমে হয়তো আপনি চাইলে জমা করতে পারেন, অথবা আপনি চাইলে আপনি নিজে নিজেও যদি পারেন অ্যাপ্লিকেশন করতে সেটাও করতে পারেন আপনি চাইলে। এটা আপনার ইচ্ছা, আপনি কিভাবে করতে চান। আপনি নিজে নিজে চাইলে করতে চাইলে আপনার টাকা পয়সা খরচ করতে হবে না, আর আপনি অন্য কাউকে দিয়ে চাইলে আপনি অন্য কাউকে দিয়ে করাতে পারেন। এক্ষেত্রে মোটামুটি আপনাকে আপনার যদি ভালো ব্যাংক স্টেটমেন্ট থাকে বা আপনার যদি ভালো টাকা পয়সা থাকে তাহলে আপনি অবশ্যই যদি ইউরোপে পড়তে আসতে পারেন। ইউরোপে মোটামুটি আপনার একটা ভালো ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়, এটা আপনার সবাই মোটামুটি যারা ইউরোপ নিয়ে ঘাটাঘাটি করেন বা কিভাবে আসতে চান তাহলে সেটা আপনারা মোটামুটি ভালোই জানতে পারবেন। আরেকটা পদ্ধতি হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট ভিসা আসতে পারেন, তবে ওয়ার্ক পারমিট ভিসা ইউরোপের সব দেশে ওয়ার্ক পারমিট ভিসা দেয় না। কিছু কিছু দেশ ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে থাকে, যেমন ইতালি দিয়ে থাকে, ফ্রান্সও মাঝে মধ্যে দেয়, তবে সব সময় দেয় না এরা। তারপরে যে ক্রোয়েশিয়া আছে, নন সেনজেন যে দেশগুলো আছে এখন আপনারা চাইলে ওই দেশগুলোতে এখন ট্রাই করে আসতে পারেন। এইভাবে চাইলে আপনারা ওয়ার্ক পারমিট ভিসা আসতে পারেন। তবে ওয়ার্ক পারমিট ভিসা আপনার কোনো কাজ শিখে থাকলে আপনার সবচেয়ে ভালো হয় যে আপনি কোনো কাজের উপরে আপনার স্কিল আছে, সেটা আপনার যে কোনো একটা কাজের স্কিল থাকলে আপনাদের জন্য সবার জন্যই ভালো হয়। যে কি কাজে আসবেন, কোন কাজে স্যার ইউরোপের সবচেয়ে কাজের চাহিদা বেশি হচ্ছে আপনার রেস্টুরেন্ট ভিসা বা রেস্টুরেন্টের অনেক কাজের চাহিদা। রেস্টুরেন্টের এখানে একটা স্মার্ট জব হচ্ছে সবচেয়ে রেস্টুরেন্ট জব। এখানে আপনি ভালো স্যালারি পাবেন, ভালো ভালো যেমন স্পেনে হলে আপনি মোটামুটি স্প্যানিশ মালিকের আন্ডারে যদি কাজ করতে পারেন তাহলে আপনি মোটামুটি ভালো টিপস পাবেন। সবকিছু মিলে আপনি মানে যদি বাংলাদেশে কোনো দোকানে কাজ না করেন তাহলে মোটামুটি আপনাকে ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের স্যালারি দিবে, হ্যান্ডসাম আপনি একটু ভালো টিপস পাবেন সবকিছু মিলিয়ে। এরপর আপনারা চাইলে অবশ্য এখানে আসলে যে কোনো কাজই করতে পারবেন। আপনাদের এখানে আসলে এত ধরা বাঁধা নেই যে আপনাকে এই কাজই করতে হবে। মোটামুটি আপনারা যা যা চান সবগুলাই এখানে করতে পারবেন। যদি আপনার কাগজ থাকে, আপনি বৈধভাবে আসতে পারেন, তাহলে আপনার মোটামুটি আপনি সবকিছুই করতে পারবেন এখানে। বা আপনার কোম্পানি চেঞ্জ করতে হলে আপনি যে কোম্পানিকে বলে চেঞ্জ করতে হবে এমন কোনো কিছু না, আপনি নিজের মতো করে কাজ করতে পারবেন। নিজে মন চাইলে এখানে আর কাজ করবেন, অন্য কোথাও যায় কাজ করবেন। মানে এখানে আপনার মানবাধিকার যে বিষয়টা আছে সেটা আপনাকে মানে মোটামুটি গুরুত্ব দেওয়া হয় আর কি এগুলোর বিষয়ে। আপনি আপনার ইচ্ছা, আপনি যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারেন। চাইলে চাইলে এখান থেকে ওইখানে না করে দিতে পারেন। একটা জিনিস দেখাই, মোটামুটি এখন তো একটু গরম পড়ে, এই যে এগুলোর মধ্যে থেকে আপনার এই হয়, এগুলোর মধ্যে থেকে আপনার এই হয়, পানির স্প্রে হয়, বাস পানির স্প্রে পড়তে থাকে এখানে। মানে যার দরকার সে মোটামুটি এখানে এই করে এখানে দাঁড়ায় দাঁড়ায় একটু ঠান্ডা হয়ে যায়। যেহেতু এখন মোটামুটি আগস্টের শেষ, আগস্ট আজকে 30 তারিখ, মোটামুটি আগস্টের শুরু থেকে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছিল মোটামুটি। তো এত বেশি এখন আর মানুষ এটা নিচে আর দাঁড়ায় না তেমন একটা, যে যার মতো করে আসে এখানে, মন চাইলে একটু দাঁড়াইলে, না মন চাইলে সে হেঁটে চলে যায় আর কি এখান থেকে। এখানে মোটামুটি আপনি সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। আপনি যেমন এই হচ্ছে এখানকার মোটামুটি আপনি সমস্ত সুযোগ সুবিধা এখানে আপনি ভোগ করতে পারবেন। আপনি এখানে নাগরিক হতে পারবেন 5 বছর গেলে। যা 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 করা দরকার মোটামুটি সরকার আপনার জন্য সবই করবে। আপনিও এই দেশের কোনো আইন শৃঙ্খলার পরিপন্থী এমন কোনো কাজ করবেন না। আপনি এই দেশের আইন শৃঙ্খলাকে ভালোবাসবেন। আইন আপনার জন্য এদেশের সব দিকে সব পার্টি খোলা থাকবে, এমন না যে আপনার খোলা খোলা থাকবে না। যেমন এখানে গত দুদিন আগে একটা কোনো কোনো না কোনো একটা অকারেন্স ঘটে গেছিল, সেই অকারেন্সের জন্য এদেশের প্রেসিডেন্ট পর্যন্ত চাইছে, ক্ষমা চাইছে, ক্ষমা চাইতে হয়েছে। এই হচ্ছে মানে এখানকার অবস্থা। আপনার আমাদের দেশের মতো এত না যে কোন সরকার এগুলো নিয়ে কনসার্ন না, সরকারের সবকিছু নিয়ে কনসার্ন। আপনি আপনার একটা উন্নত জীবন যাপন করতে পারবেন এখানে আসলে। এরপর আপনি এখানকার যাদের সাথে কাজ করবেন, যাদের সাথে মিশবেন, স্প্যানিশ হোক বা ইউরোপের যে কোনো দেশেই হোক, এরা আপনাকে যথেষ্ট সম্মান করবে, যথেষ্ট সম্মান করবে এরা আপনাকে। এখানে একমাত্র রাস্তায় গাড়ির হর্ন দেয় শুধু একমাত্র হচ্ছে গিয়ে আপনার অ্যাম্বুলেন্স প্লাস হচ্ছে গিয়ে আপনার ফায়ার সার্ভিসের গাড়িগুলা। আর পুলিশের গাড়িগুলো মাঝে মধ্যে হর্ন দেয়, কারণ হচ্ছে যেগুলো ইমার্জেন্সি থাকে ওইগুলো শুধু একমাত্র হর্ন দিয়ে দ্রুত যাইতে চায়। এছাড়া আপনার অন্য গাড়িগুলার অ্যাম্বুলেন্সের ইসের জন্য এরা রাস্তা ছেড়েই দিয়ে রাখে, রাস্তা এত ই করে না। এখানকার মানুষ হচ্ছে অনেক ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি এরা, যা আসলে আপনি সো আপনি চাইলেই এখানে যে সবকিছু আবার করতে পারবেন তাও না। এখানে আপনি দুইটা জিনিস সবচাইতে ইজি পাবেন। এক হচ্ছে মদ, মদ নেশা জাতীয় জিনিস, মদ হতে পারে সেটা যা হতে পারে এই জাতীয়, এগুলো আপনি চাইলে যে কোনো দোকান থেকে নিয়ে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি রাস্তাঘাটে মাতলামি না করলেই হবে বা কাউকে বিরক্ত না করলেই হবে। আপনি আপনার মতো করে খেয়ে হাঁটবেন, চলবেন, কোনো সমস্যা নাই, কাউকে কোনো ই না করলেই হবে। কিন্তু আপনি যদি মানে কাউকে ডিস্টার্ব করেন সেটা তাহলেই সমস্যা। আর একটা হচ্ছে কি, এখানেও যেহেতু ফ্রি মাইন্ড কান্ট্রি, সেখানে আপনি যদি টাকা পয়সা রাখতে হয় তাহলে আপনাকে নিজেকে সেভ করে রাখতে হবে। কারণ হচ্ছে কি, এখানে আপনি মেয়েদের পিছনে চাইলে টাকা পয়সা খরচ করতে পারবেন, বারে যাইতে পারবেন, ক্যাসিনোতে যাইতে পারবেন, গিয়ে সব কিছুতে আপনি টাকা পয়সা খরচ করতে পারবেন। তো আপনি যদি এগুলা থেকে না সরেন তাহলে অবশ্য আপনি করতে পারবেন না, টাকা পয়সা সেভ করতে পারবেন না।
এইখানে অনেকে জিজ্ঞেস করেন যে এখানে আসলে কেমন ইনকাম করা যায় ইউরোপে আসলে। ইউরোপে আসলে আপনি মোটামুটি আপনার কাগজ থাকুক বা না থাকুক, আপনি মিনিমাম 800-1000 ইউরো ইনকাম করতে পারবেন মোটামুটি, কাগজ না থাকলে। আর কাগজ থাকলে আলহামদুলিল্লাহ আপনি ভালো ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি মাসে আপনি দেখা যায় যে খাবার দাবার ই করেও মাস শেষে আপনি 1.5-2 লাখ টাকা দেশে পাঠাতে পারবেন বা আপনি সেভ করতে পারবেন। আপনি এখানে অবশ্য খাওয়া খরচ অনেক, আপনি চাইলে অনেক খরচ করতে পারবেন। আর আপনি একটু নিজে যদি একটু কষ্ট করে থাকতে চান, 4-5 জন মিলে একটা রুম নিয়ে থাকতে চান, তা খরচ এমন মানুষকে দেখালে অবশ্য আপনি কম সেভ। কারণ আমি নিজেই একা একটা ফ্ল্যাট নিয়ে থাকি, প্রায় আমার ওইখানে 650 ইউরো ভাড়ায় দিতে হয়, প্লাস আমার ট্যাক্স আছে আমার নিজের। মাঝে মধ্যে ইন্টারনেট সমস্যা করে জন্য আসলে বুঝতে পারি না। অবশ্য আমার আনলিমিটেড কম দামি ইন্টারনেট চালাই তো সেই জন্য হয়তো একটু সমস্যা করে। আগে 10 ইউরো দিয়ে চালাইতাম, এখন 5 ইউরো দিয়ে মাস ইউজ করে 5 ইউরো, সেই জন্য একটু সমস্যা হয় মাঝে মধ্যে অবশ্য হয়তো বা। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্য প্রশ্ন করতে পারেন। হালাল, এখানে একটা হালাল ফুডের দোকান আছে, দেখা যায় কিনা জানি না। আজকে ভালো রোদ উঠছে অবশ্য। হালাল ফাস্টফুডের দোকান এটা, তুর্কি দোকান অবশ্য। এখানে অনেক তুর্কিশ হালাল ফাস্টফুডের দোকান পাওয়া যায় তুর্কির। সামনে এটা একটা স্কুল, আফটার স্কুল। এরা অনেক কুত্তা পালে, কি সুন্দর সুন্দর কুত্তাগুলো। এরা পেট অ্যানিমেলের প্রতি অনেক সহানুভূতিশীল, স্পেশালি কুকুর। এরা প্রচুর কুকুর অনেক পছন্দ করে, এরা কুকুর পালে, প্রচুর কুকুর পালে এরা। এক একজন 3-4টা করেও কুকুর পালে। তাও কুকুর দেখলে মোটামুটি মনে হবে যে একটা মানুষের পিছনে যতটা না খরচ করে, তার চেয়ে একটা কুকুরের পিছনে সে আরো বেশি খরচ করে।
আপনি নির্দিষ্ট স্থান ছাড়া এখানে কোথাও ময়লা দেখতে পাবেন না। কারণ নির্দিষ্ট স্থানে বাইরে পড়ে থাকবে বিষয়টা এমন না। বড় বড় ডাস্টবিন দেওয়া আছে, ডাস্টবিনের মধ্যে রেখে দেয় এরা। টয়োটা গাড়ি এখানে খুবই কম দেখা যায়, ইউরোপিয়ান গাড়িগুলাই বেশি দেখা যায়। BMW, Mercedes, Audi এগুলো একটু এখানে একটু বেশি দেখা যায়। হুন্দাই মাঝে মধ্যে জাপানিজ গাড়িগুলো, জাপানিজ হুন্দাই গাড়িটাও দেখা যায় এখানে অবশ্য। যাই হোক, অনেকক্ষণ লাইভে ছিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।